সেখানে কোনো ইলেকট্রনিক গেজেট তাতে থাকবে না, এরকম বলা হয়েছে। বিশেষ করে মোবাইলের ব্যাপারে খুবই সতর্কতা অবলম্বন করতে হচ্ছে আমাদের, যাতে মোবাইল কোনোভাবেই আমাদের এই বাউন্ডারির মধ্যে না ঢোকে সে ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। পাশাপাশি অন্যান্য যে স্মার্ট ওয়াচ বা এমনি কোনো ঘড়ি সে ঢুকবে না। সেই সঙ্গে সঙ্গে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে জলের বোতলও ঢুকতে দেওয়া হবে না, কোনো গার্জেন অ্যালাউ হবে না।
3রা মার্চ অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা চলবে 18ই মার্চ পর্যন্ত। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের ক্ষেত্রে তল্লাশিতে আরও জোর দেওয়া হচ্ছে। মেটাল ডিটেক্টর দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করা হবে, তারপরই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে পরীক্ষার্থীদের। ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রে জোরদার প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। প্রস্তুতির ছবি সাগরপাড়ার একাধিক স্কুলে। খুঁটিনাটি প্রস্তুতিতে ব্যস্ত শিক্ষক শিক্ষিকারা। যে প্রস্তুতির ছবি সীতানগর হাই স্কুলে। মূলত ঘোষপাড়া সেন্টারের সাব ভেন্যু হিসেবে কাজ করবে এই পরীক্ষা কেন্দ্র। সুষ্ঠুভাবে পরীক্ষার ব্যবস্থাপনায় ঘরগুলোয় সিটিং অ্যারেঞ্জমেন্ট, পরীক্ষার্থীদের জন্য পর্যাপ্ত জলের ব্যবস্থা, একই সাথে নিরাপত্তার বিষয়টিতেও জোর দেওয়া হচ্ছে।
টোটাল বিষয়টা আমরা দেখার চেষ্টা করছি যাতে কোনো মতেই যে মোবাইল যাতে প্রবেশ না করে সেই বিষয়টা আমরা দেখব। পাশাপাশি প্রত্যেক ঘরে যে ইনভিজিলেশনের যে বিষয়টা থাকবে সেটা যাতে একেবারে সুন্দরভাবে হয়। সর্বোপরি সমস্ত ছাত্রছাত্রী যাতে সুষ্ঠু পরিবেশে তাদের যে পরীক্ষা সেই পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থা আমরা করছি।
শুধু পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় নয়, পরীক্ষা কেন্দ্রের ভেতরেও থাকবে মেটাল ডিটেক্টর, থাকবে সিসিটিভিও। প্রস্তুতির ছবি সাগরপাড়া বালিকা বিদ্যালয়েও।
ঘরেই আমরা ঘড়ির ব্যবস্থা রেখেছি, আর যাতে শিক্ষার্থীদের কোনো গ্রীষ্মকাল সামনেই মানে পড়ে গেছে অনেকটাই, তো সেই জন্য প্রতিটা রুমের বাইরেই আমাদের পানীয় জলের ব্যবস্থাও আছে। যে কোনো রকম ইলেকট্রিক্যাল সমস্যা যাতে না হয় পরীক্ষা কেন্দ্রে সেই ব্যবস্থাও নেওয়া হয়েছে, যাতে শিক্ষার্থীরা কোনো সময় হয়তো পরীক্ষার চাপের জন্য বা টেনশন ভয় পেয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তার জন্য ওদের একটা পৃথক রুমের ব্যবস্থা।
সকাল 10টা থেকে শুরু হবে পরীক্ষা। তবে তল্লাশির কারণে পরীক্ষার্থীদের 1 ঘন্টা আগে অর্থাৎ সকাল 9টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংসদের গাইডলাইন মেনে পরীক্ষার কিছুক্ষণ আগে পরীক্ষার্থীদের সামনে খোলা হবে প্রশ্নপত্র। এবারে ছাত্রছাত্রীদের উত্তরপত্রের সঙ্গে প্রশ্নপত্র থাকবে। প্রশ্নপত্র যাতে বাইরে না ছড়িয়ে পড়ে তার জন্যেই এই পদক্ষেপ। সাগরপাড়া থেকে সুব্রত প্রামাণিকের রিপোর্ট, Madhyabanga News. 5ই মার্চ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে 12ই মার্চ 2025 প্রতিদিন বেলা 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। খাদি সামগ্রীর ওপরে 60% পর্যন্ত ছাড়। স্থান ব্যারাক স্কোয়ার, মুসলিম তীর্থ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।